খুবই ইম্পর্টেন্ট একটি মেসেজ দিতে যাচ্ছি আপনাদেরকে এবং আপনাদের কাছে এই কোশ্চেনটি করতে চাচ্ছি। ডক্টর দীপু মনিকে যেভাবে শত শত পুলিশের সামনে ঘুষি মারা হলো, কিল ঘুষি থাপ্পড় মারা হলো, আপনারা খেয়াল করে দেখুন, একজন ব্যক্তি যে কিনা সাদা শার্ট পরিহিত এবং আরেকজন ব্যক্তি কালো জাম্পার বা নেভি ব্লু জাম্পার পরে সে পিছন থেকে একের পর এক ঘুষি মারার ট্রাই করছিল, কয়েকটা ঘুষি কিন্তু তার গায়েও লেগেছে। এতজন পুলিশের সামনে, নারী পুলিশ এবং পুরুষ পুলিশের সামনে দিয়ে এই যে মনে করো যে ব্যক্তিরা, ওরা কারা? এই কারার উত্তরটি যদি দেখতে যাও তাহলে তোমাকে বলতে হবে যে এটি বেসিক্যালি সমন্বয়কারীদের থেকে কিছু বিশেষ ছাত্রদেরকে পাঠানো হয়েছে। এগুলো আসলে ছাত্র না, এদের নামধারী ছাত্র এবং এরা হচ্ছে আসলে জঙ্গি সংগঠন। আমি যেটি বলছিলাম আমার প্রিভিয়াস ভিডিওতে যে বাংলাদেশ নিয়ন্ত্রণ করছে একটি জঙ্গি সংগঠন। ওরা বেসিক্যালি ছাত্রদেরকে রিপ্রেজেন্ট করছে না, আসলে ছাত্রদের ইমোশনটাকে কাজে লাগিয়ে কিছু সংখ্যক সমন্বয়কারী, যারা কিনা প্রধান সমন্বয়কারী, ওরা আসলে একটা গোষ্ঠীর সাথে যোগ হয়েছে এবং যোগ হয়ে ডক্টর আসিফ নজরুল হচ্ছে তার হেড, ওরা মিলে আসলে দেশটাকে এখন যেরকম ইচ্ছে সেরকমভাবে পরিচালনা করতে চাচ্ছে। আমার কোশ্চেন হচ্ছে, ডক্টর দীপু মনি যদি ভুল করে থাকে, তার যদি ভুল থাকে সেটা আইনের মাধ্যমে তাকে শাস্তি দেওয়া হবে। আর সেই জন্যই তো আমরা কেয়ারটেকার গভর্নমেন্ট রিফর্ম করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে। So Yunus sir, doctor Mohammad Yunus স্যারের যে অবদান এখন পর্যন্ত যে যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে খুবই প্রশ্নবিদ্ধ। কেননা এখন পর্যন্ত বাংলাদেশের কেয়ারটেকার গভর্নমেন্ট রিফর্ম করার পর থেকে কোনো কাজ, আপনি যদি দেখেন যে আইন শৃঙ্খলা বিষয়গুলোতে কোনো নিরাপত্তা মানুষ পাচ্ছে না, সেফটির বিষয়টাতে মানুষ এখন কোনোভাবেই পাচ্ছে না। খেয়াল করে দেখুন, ডক্টর দীপু মনিকে যেভাবে আসলে গায়ে হাত দিচ্ছে, সো ওই মানুষগুলোকে কেন তখন পুলিশ ধরছিল না, কেন সেনাবাহিনী এখন পর্যন্ত কোনো কথা বলেনি? ডক্টর মোহাম্মদ ইউনূস কি এগুলো দেখছে না? সে কি চোখ বন্ধ করে আছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনে যদি কোনো ব্যর্থতা থাকে, তার সবচেয়ে বড় ব্যর্থতা হবে যে বর্তমান সময় যে সে যে পজিশনটা নিয়েছে, যে পজিশনটার জন্য বাংলাদেশকে সুন্দর করার জন্য কাজ করার ট্রাই করছে, actually he is a great person, no doubt, all over the world everybody knows, but fact is he has no power at all. বাংলাদেশের ইন্টারনালি কী হচ্ছে সে সম্বন্ধে তার কোনো আইডিয়া নেই এবং সে আসলে যেভাবে আসলে দেশকে চাচ্ছে নিয়ে যেতে তার এক পার্সেন্টও পূরণ করতে পারেনি এই লাস্ট কিছু দিনে। এবং তার মেইন রিজনটা আমি বলবো যে সমন্বয়কারীদের উগ্র আচরণ, তাদের আচরণটা হচ্ছে যে ছাত্রলীগের উগ্র আচরণের মতোই সেম আচরণ করছে তারা। এখন আপনারা খেয়াল করে দেখুন যে আমরা নতুন একটি বাংলাদেশ চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম নতুন বাংলাদেশটা কীরকম হবে, মানুষের আইন শৃঙ্খলা বিষয়টাতে কী হবে, মানুষের লাইফের সেফটির বিষয়টাতে কী হবে, এই বিষয়গুলো দেখবে কে? এই বিষয়গুলো দেখবে হচ্ছে প্রশাসন। এটা মানুষ তাদের কারো অপরাধটা নিজের হাতে তুলে নিবে না। আর এখন বারবার বলা হচ্ছে যে গত পনেরো বছর ষোলো বছর এক্সাম্পল দেওয়া হচ্ছে, যদি এগুলোর এক্সাম্পল দেওয়া হয় তাহলে কেয়ারটেকার গভর্নমেন্টকে, কেয়ারটেকার গভর্নমেন্টের মানে কি? যে কিনা একটা নিরপেক্ষ সরকার। তাহলে আমরা নিরপেক্ষ সরকার আমরা কীভাবে পেলাম?
সমন্বয়কারীদেরকে এখনই আসলে আমাদের এগেনস্টে যেতে হবে এবং সকল ছাত্রদেরকে আসলে এই প্রতিবাদটা করতে হবে। কিভাবে একজন মধ্যবয়স্ক মহিলা, যে কিনা বাংলাদেশের বড় বড় রোলগুলোতে উনি ছিল, শিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিল, একজন মায়ের বয়সী একজন মহিলাকে কিভাবে তারা পুলিশের সামনে প্রকাশ্যে দিবালুকে তারা ঘুষি মারছে, কিল মারছে এবং এগুলাকে প্রশ্রয় দিচ্ছে। কে প্রশ্রয় দিচ্ছে? সেনাবাহিনী, ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল, সমন্বয়কারী সকলে ইচ্ছাকৃতভাবে এইগুলোকে লেলিয়ে দিয়েছে তাকে অ্যাটাক করার জন্য। বন্ধুরা, এখনই প্রতিবাদ করতে হবে, প্রতিবাদের কোনো বিকল্প নেই। এবং আমি ছাত্র সমাজকে আহ্বান করছি, ছাত্র সমাজের ইমোশনটাকে নিয়ে যারা খেলছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। Thank you so much.